বঙ্গ সফরে আজ রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। একটু আগেই মমতার জনসভার ছবি আমরা দেখছিলাম, সেখান থেকে একের পর এক বক্তব্য আমরা শুনছিলাম। এই মুহূর্তে গোটা উত্তরবঙ্গ অপেক্ষা করে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। কোচবিহারের রাসমেলা ময়দান, সেখানেই জনসভা মোদীর নিশীথ প্রামাণিকের সমর্থনে। আমার সঙ্গে সন্তু রয়েছে, আমার সঙ্গে বিট্টু রয়েছে, সরাসরি চলে যাবো বিট্টুর কাছে। বিট্টু, উত্তরবঙ্গের মানুষ তারা সকাল সকাল বার্তা পেয়েছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে যে তিনি আসছেন, তিনি উদ্গ্রীব উত্তরবঙ্গবাসীর সঙ্গে কথা বলার জন্য।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা দেখতে পাচ্ছি সরাসরি আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মহিলারা তারা এসে এখানে ভিড় জমিয়েছেন।
এখন ঠিক কতটা অপেক্ষা?
প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, কিন্তু তার আগে যা পরিস্থিতি রীতিমতো চোখে পড়ার মতো।
হুম
সামগ্রিকভাবে সামগ্রিকভাবে আমরা যেটা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজবংশী ভোট একটা গুরুত্বপূর্ণ অধ্যায় পালন করে এই কোচবিহারের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে নিশীথ প্রামাণিককে ক্যান্ডিডেট করার পর সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা কার্যত চোখে পড়ার মতো। এই মুহূর্তে প্রচুর মানুষজন প্রচুর মানুষজন ভিড় জমিছে। আমরা ভিডিও জানালো সেই ছবি দেখাচ্ছে, দেখতে পাচ্ছি একদিকে মহিলাদের জন্য পৃথক আসনের ব্যবস্থা করা হয়েছে, অন্যদিকে পুরুষদের জন্য পৃথক আসনের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা ডি জোনে রয়েছি। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই ছবিটা প্রচুর মানুষের সমাগম এবং সরাসরি সাধারণ মানুষের সঙ্গে কথা বলে নেব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। একবার আমি সামগ্রিকভাবে একবার ছবিটা দেখার চেষ্টা করবো যে এখানকার যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের কি বক্তব্য, তারা কি স্লোগানিং করছেন, সরাসরি জেনে নেবো একবার। কেমন লাগছে আজকে, কি মনে হচ্ছে যে এই নির্বাচনে কি হবে?
আজকে কোচবিহারের বুকে একটি বাতাবরণ তৈরি হয়ে গেছে যে নরেন্দ্র মোদী আসা মানে কোচবিহারের ভাগ্য নিশ্চিত হয়ে গেল। নিশীথ প্রামাণিক তিন গুণ ভোটে এখানে জয়লাভ করবে, এটা নিশ্চিত হয়ে গেল। নিশীথ প্রামাণিক তিন গুণ ভোটে জয়লাভ করবে।
আমি আরো বেশ কয়েকজনের কাছে চলে যাবো। কেমন অনুভূতি আজকে কিছুক্ষণ বাদে প্রধানমন্ত্রী আসছেন?
মন আনন্দে উচ্ছ্বাসে ভরে যাচ্ছে একদম, মানে প্রকাশ করতে পারছি না, এত আনন্দ হচ্ছে। আজকের দিনটা আমাদের উৎসব মনে হচ্ছে।
আজকে একই জায়গায় মুখ্যমন্ত্রীও আছে, আর কিছু ঢিল ছোড়া
মুখ্যমন্ত্রীর কথা আমরা ভাবছি না, তিনি একজন পাগল বলতে পারি আমরা, পাগল যিনি বলে চোখ শিল্প, একজন মূর্খ পাগল বলতে পারি আমরা।
মূলত দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ক্ষোভ পোষণ হচ্ছে। একটু আপনাদের কাছে চলে যাবো, কেমন লাগছে, কেমন অনুভূতি কেমন?
আজকের অনুভূতি তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এবং মানুষ দেখতে পাচ্ছে। এর থেকে ভালো অনুভূতি আর কি হতে পারে, যেখানে চারশো গুণ চারশো গুণ আমাদের অনুভূতি বেড়ে যাচ্ছে। ভারত মাতা কে, ভারত মাতা কে, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমি আরো বেশ কিছু ছবি দেখাবো। এই মুহূর্তে যখন স্লোগানিং চলছে, অন্যদিকে যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ থেকে ঠিক ডান দিকে আমরা দেখতে পাচ্ছি মূল মঞ্চ থেকে ডান দিকে একটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই ছবিটাও এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সামগ্রিকভাবে দেখাতে যে মূল মঞ্চের সাইডে একটি মঞ্চ আলাদা করে পৃথকভাবে তৈরি হয়েছে এবং সেখানকার সেখানে এই স্থানীয় বাসিন্দাদের যেই ভাষা, স্থানীয় বাসিন্দাদের যেই সংস্কৃতি, সেটাকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে একবার কথা বলবো, কারণ এখানে দেখতে পাচ্ছি প্রচুর মহিলারা তারা এই মুহূর্তে তারা ভিড় জমিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলবো যে কেমন লাগছে, অনুভূতি কেমন, অনুভূতি কেমন, অনুভূতি কেমন, কেমন লাগছে প্রধানমন্ত্রী আসছে?
দেখুন, আজকে অনেক দিনের আমাদের স্বপ্ন, একজন আমরা যে বিজেপি পার্টির একজন কর্মী হিসাবে আমরা গর্ববোধ করছি যে আজকে আমরা চোখের সামনে আমাদের ভগবান, আমাদের যিনি আমাদের এই যে নারী শক্তিকে জাগ্রত করছে, এই নারীদের সম্মান করছে, তো আমরা গর্বিত আজ যে তাকে সামনে থেকে দেখতে পারবো। আজ আমাদের এই কোচবিহারের মাটিতে দ্বিতীয়বার উনি আবারও পা দিচ্ছেন। আমাদের এই কোচবিহারের মাটি ধন্য হয়ে গেল এরকম মহান পুরুষের।
আমি একবার একবার ছবিটা দেখাতে বলবো। এখানে দেখতে পাচ্ছি কালারফুল ছবি, রীতিমতো নৃত্য নৃত্য প্রদর্শন করছেন, রীতিমতো গানের তালে তালে নেচে উঠছেন এখানকার মহিলারা। তাদের সঙ্গে সরাসরি একটু কথা বলে নেব এবং জানার চেষ্টা করব এই অভিজ্ঞতা এই অভিজ্ঞতা সম্পর্কে, কারণ প্রধানমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যেই এই চত্বরে প্রবেশ করবেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের কেমন কেমন লাগছে, কেমন লাগছে,
হ্যাঁ, এত সুন্দর লাগছে বলার মতন না, আর কি বলবো।
এক্সপেকটেশন কি, কি মনে হচ্ছে কি হবে এখানে?
চব্বিশে আর একবার মোদি সরকার গঠন হবে। মোদি সরকার তিরিশের তিরিশের বেশি আসনে জিতবো, অবধারিত জয়, একদম নির্ধারিত জয়, জয়ের মালা।
দেখতে পাচ্ছ সেই ছবি। এই মুহূর্তে মহিলারা যারা রয়েছেন তারা স্লোগানিং করছেন এবং গানের যে তাল সেই তালের সঙ্গে কার্যত মেতে উঠেছেন। আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী এসে পৌঁছাবেন, তবে তার আগের মুহূর্তে যেই প্রস্তুতিটা, প্রস্তুতি রীতিমতো তুঙ্গে। আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সামগ্রিকভাবে ছবিটা তুলে ধরছেন। একটু আরো আরো বেশ কয়েকজনের সাথে কথা বলে নেবো এবং জানার চেষ্টা করবো কি মনে হচ্ছে কি হবে এবারে। সন্দেশখালী সহ বিভিন্ন ইস্যু আছে মহিলাদের, কি এমন লাগছে কি?
খুব ভালো ভালো হবে। আর এই এই সংগ্রামের পর দেখা যাচ্ছে আর কোনো মানুষের ভেতরে ভয় ভীতি নাই, চলছে, চলবে। মহিলা মোর্চা জিন্দাবাদ, জয় জয় শ্রীরাম।
আমি আরো আরো ছবি দেখবো। এখানে দেখতে পাচ্ছি যে মোদি পরিবার মূলত এই প্ল্যাকার্ডটা ব্যবহার করা হচ্ছে, পোস্টার ব্যবহার করা হচ্ছে, প্রত্যেকের হাতে এই পোস্টার। কেমন অনুভূতি, কেমন? কিছুক্ষণ বাদে প্রধানমন্ত্রী আসবে, কি মনে করছেন কি হতে পারে?
আমাদের দারুণভাবে ভীষণ ভালো লাগছে, আমাদের মাঝে প্রধানমন্ত্রীকে পাচ্ছি। আমাদের দুঃখ বেদনার কথা আজকে জানিয়ে দিতে চাই, সারা ভারতবর্ষ জুড়ে এই সন্দেশ খালি করে রেখেছে। আমরা এই সন্দেশ খালির প্রতিবাদ জানাচ্ছি উত্তরবঙ্গ জুড়ে।
নিশীথ প্রামাণিকের সঙ্গে উদয়ন গুহর মাঝে মধ্যে সংঘাত হচ্ছে বিভিন্ন জায়গায়, কোচবিহারে সমস্যা তৈরি হচ্ছে, কি বলবেন সেগুলো নিয়ে?
আর কি বলবো আর বলার কিছু নাই। আজকে আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক যা অন্যায় অত্যাচার করছে, এটা আমরা আজকে বুঝিয়ে দিতে চাই। এই যে দেখো, সারা coochbehar ডিস্ট্রিক্ট ধরে আমাদের যে মহিলা মায়েরা, মহিলা দিদিরা এসেছে, আমরা আজকে বুঝিয়ে দিতে চাই উদয়ন গুহতে।
ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে প্রায় আশি হাজারের মতো কর্মী সমর্থকরা এই মুহূর্তে যেই মাঠে প্রোগ্রাম হচ্ছে বা অনুষ্ঠান হচ্ছে সেখানে এসে ভিড় জমিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে সেই সংখ্যাটা লাখ দেড়েক ছাড়িয়ে যাবে এমনটা মনে করছেন বিজেপি নেতৃত্ব। তবে তার আগে এই মুহূর্তে যে উচ্ছ্বাস মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে সামগ্রিকভাবে যে উচ্ছ্বাস এবং প্রধানমন্ত্রী কি বলেন সেই দিকে তাকিয়ে রয়েছেন এখানকার মানুষজন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে শীতলকুচি সহ বিভিন্ন জায়গাতে নিশীথ প্রামাণিকের ওপর যে হামলার ঘটনা ঘটছে বা উদয়ন গুহর সঙ্গে নিশীথ প্রামাণিকের যে সংঘাত, সেই বিষয়টা আজকে এই মঞ্চ থেকে প্রধানমন্ত্রী উত্থাপন করেন কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নৃত্য প্রদর্শন করছেন মহিলারা, তারা রীতিমতো নৃত্য প্রদর্শন করছেন, কালারফুল ছবি। সেই ছবিটা আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী প্রবেশ করবেন এই চত্বরে, কিন্তু তার আগে তার আগে
একদমই সেই ছবি উঠে আসছে বিট্টুর সঙ্গে থাকো, আমাদের আরেক প্রতিনিধি কিংশুক রয়েছে। কিংশুক, এই মুহূর্তে কি ছবি? কিংশুক,
সন্তু, তোমাকে দেখাই, এ তো জনসমুদ্রের থেকেও বেশি মনে হচ্ছে মানুষের সুনামি, অর্থাৎ নরেন্দ্র মোদীর এই সভায় মানুষের সুনামি। আমি ছবিটা দেখাবো তোমাকে, আমি ছবিটা উঁচু করে দেখাবো একবার। কত মানুষ রাস্তায়, এ যেন লাখের থেকেও অনেক বেশি হবে। মানুষের মধ্যে উন্মাদনা দেখো, তারা কি বলছে, অর্থাৎ যে কাতারে কাতারে মানুষ, যে কাতারে কাতারে মানুষ, তাদের যে উন্মাদনা, সেই ছবিটা আমি যদি একবার ধরি, একদম রাস্তার মাঝখান থেকে ধরি, অর্থাৎ জনসভায় ঢোকার মুখে যে রাস্তা, সেই রাস্তায় কি ছবি তুমি দেখতে পাচ্ছ, সেই ছবি যে রাস্তার মুখে কি ছবি রয়েছে, মানুষের জনসমুদ্র। তুমি দেখো এই জনসমুদ্র, এ যেন মনে হচ্ছে কোন মানুষের সুনামি। এর আগে কোনদিন এত লোকের ভিড় হয়েছিল কিনা সে নিয়ে কিন্তু কথা রয়েছে। তবে যে পরিমাণ মানুষ এখনো ঢুকছে, তাতে রাসমেলার ময়দানে জায়গা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এর আগেই নেতৃত্বরা বলেছিল যে এত মানুষের সমাগম সম্ভব হবে কিনা, কিন্তু এখন সেই ছবি সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে যে যে পরিমাণ মানুষ এখনো পর্যন্ত আছে, যে পরিমাণ মানুষ আসছে, তাতে আদৌ সম্ভব কিনা জায়গা দেওয়া তা নিয়ে প্রশ্ন। তবে কি বলবেন আজ নরেন্দ্র মোদী, সেদিকে তাকিয়ে কোচবিহারের আপামর জনসাধারণ। আরো একবার ছবিটা দেখাবো, উন্মাদনা চরমে। এখনো নরেন্দ্র মোদীর সভায় আসতে এক ঘন্টা পনেরো মিনিট বাকি, তার আগে যত মানুষ এখনো রাস্তায় আছেন, সেই মানুষ দিয়ে আরেকটা রাসমেলার মাঠ ভর্তি করা যায়।
একদমই কিংশুক, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সমাদৃত, আমরা দেখতে পাচ্ছি বিট্টু আর কিংশুকের মধ্য দিয়ে এই মুহূর্তে কোচবিহারের যে ময়দান, সেই ময়দান কিন্তু তিল ধারণের কার্যত জায়গা নেই এই মুহূর্তে, সেই ছবি সমাদৃতা।
আরেকটা ছবি দেখাবো, অনেক বয়স্ক।